আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা আমার নোনা টেংরা মাছের আপডেট চাচ্ছিলেন, এর আগে আপনাদেরকে মাছ না দেখায় জানানো হয়েছে। তো আজকে আমি এখানে মাছ ধরার জন্য জাল নামাইছে। যে দেখুন, এখানে আমার পোনা মজুত করা ছিল, ওর মধ্যে নোনা টেংরা দেওয়া ছিল। আমার পানি কমানো হয়ে গেছে, এটা শুকাবো একেবারে। তো নোনা টেংরা ধরার জন্য জাল নামানো হয়েছে। দেখি জাল ভিড়ুক, তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো যে আসলে কি অবস্থা আমার মাছের। আর আমার এই মাছের বয়স আট মাস, যখন ছাড়ি তখন ছিল পনেরোশো লাইনের কেজি। পনেরোশো লাইন বলতে পনেরোশো পিসের কেজি। আট মাসে কেমন গ্রোথ আসছে। আর এটাকে আমি শুধু ফিট খাওয়াইছি, ছাড়ার পর থেকে ফিট খাওয়ানো শুরু হয়েছে।
হ্যালো,
মেয়েগুলো সব বাড়াই যাচ্ছে তাই।
মাছ গায়ে বাড়তিছে শুভ?
দেখিস আবার কাঁচা না মারে।
পানি একটু ঠান্ডা হয়েছে না গরমই আছে?
পড়ে যাচ্ছে।
কল চলে গেল।
পাতলো দাঁড়াই তো আছি। কঠিন খারাপ মাছটা ভারী মাছ
এক দর্শক আছে বলে ইয়ে তো কিচ্ছু
কোন লাগে না।
আচ্ছা,
নেই তো।
না, সেদিনই দেওয়া লাগলো না, উইকেটের কোনো সেদিনই দেওয়া লাগলো না। বুঝলাম তো।
এখন ওর মধ্যে রাখ।
এর মধ্যেই খাও, খাবারের মধ্যেই খাও।
বাড়া যাবে না। এমনি ধরা মাছ দেখলে ওর ওদের মধ্যে পেয়ে গেছে এক যাবে বুঝলি না? বাড়া যাবে না।
কয়টা কেজি হতে পারে?
কোনো আইডিয়া নাই বলে।
কোনো আইডিয়া নাই।
তিরিশ চল্লিশটা তো লাগবে,
চল্লিশটার বেশি লাগবে।
পঞ্চাশ লাগে, পঞ্চাশটা
চল্লিশটা বেশি লাগে না, চল্লিশটাতেই হয়ে যাবে মনে হয়।
মাগুরটাও সব দিতে হবে।
যে মাগুর দুই তিনটে বাড়ির দিস তাহলে হবে।
রেখে দেবো আবার এদিকে
তাহলে মাগুরে যায় একদম তুলে দিয়ে
মাগুর বাড়ি তো অন্যায় হচ্ছে।
আমাদের
বাজি পড়া হয়ে
আমি দিবি।
ভাজি নিব। হয়েছে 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 হয়েছে।
লাভ চল বাইশে বাইশে হাইরে।
না, ঘাড়ি আলাদা হয়ে রাখছে তো।
আলাদা রাখছি
চলে যাচ্ছে তো।
পানি একটু কম দিয়ে পরে পানি দেবো। আমি কমে দিয়েছিলাম মাছ দিতে।
ভিয়েতনামে বেশি পানি দেওয়ার দরকার নাই।
মাগুর ছোটগুলি দিস নি, একটু বড় সাইজ গুলি দিস.
সব মোটা মোটা কোথা আমার নাস্তা।
হয়েছে, আবার নিয়ে।
হ্যাঁ দর্শক, আমার নোনা ট্যাংরা মাছ ধরা শেষ। এরপরে আর হয়তো আমি কখনো নোনা ট্যাংরা চাষ করব না। আমার আট মাসে পনেরোশো লাইন থেকে পঞ্চাশ ষাটটাই কেজি আসছে। আর এটাকে আমরা শুরুর থেকে শেষ পর্যন্ত শুধু ফিড দিছি, ভাসা ফিড। ভাসা ফিড খেয়ে এই অবস্থা, রেজাল্ট খুবই খারাপ। আর বাজারে একেবারে খারাপ দামে বিক্রি হচ্ছে, আমি খোঁজখবর নিলাম, বাজারেও একেবারে খারাপ দামে বিক্রি হচ্ছে। তো এই মাছটা আমি নিয়ে যাব, কালকে কি দামে বিক্রি হয় সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।